সাতবারের বিশ্বকাপ জয়ী অস্ট্রেলিয়া দলকে সেমিফাইনালে হারিয়ে ইতিহাস সৃষ্টি করে আমরা পৌঁছে গেছি ফাইনালে। মহিলা বিশ্বকাপের ফাইনাল আজকে দক্ষিণ আফ্রিকা এবং ইন্ডিয়ার, আর এই ম্যাচ জিতে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হব আমরা, এতটুকু আশা করতে পারি। আজকে মহিলাদের বেস্ট পারফরমেন্স দিতে হবে, প্রমাণ করতে হবে যে ভাই আমরা বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারি। যত ভুল, যত কিছু আক্ষেপ, যত দুঃখ সব কিছু পেছনে ফেলে এখন শুধু আনন্দ করার দিন। আজকে আমাদের চ্যাম্পিয়ন হওয়ার দিন। দক্ষিণ আফ্রিকা ঘরের বাইরে খেলছে, টিম ইন্ডিয়া ঘরের খেলছে, এই অ্যাডভান্টেজ আমাদেরকে নিতে হবে। গ্রুপ পর্বে দক্ষিণ আফ্রিকার কাছে আমরা 3 উইকেটে হেরেছিলাম, সেই বদলা আজকে নিতে হবে। আজকে আমাদেরকে জিততেই হবে যদি আমাদেরকে চ্যাম্পিয়ন হতে হয়। India vs South Africa বিশ্বকাপের ফাইনাল ম্যাচ আজকে বিকেল 3টে থেকে। ভারতীয় মহিলারা ইতিহাস সৃষ্টি করেছে অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে হারিয়ে। ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা এবং ইন্ডিয়া। বিষয় হলো যে ক্রিকেট ইতিহাসে মহিলাদের ক্রিকেটে বিশ্বকাপে নতুন চ্যাম্পিয়ন হতে যাচ্ছে, হয় ইন্ডিয়া না হলে দক্ষিণ আফ্রিকা। সাতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, গ্রুপ টপার, পয়েন্ট টেবিলের সবার ওপরে থাকা অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে অনেক বড় লক্ষ্য দিয়েছিল, 339 রান। মহিলা ক্রিকেটের ইতিহাসে 50 ওভারে 339 রান কোনোদিন চেস হয়নি বিশ্বকাপে, আর সেই রান চেস করে দেখিয়েছে হারমানপ্রীত কৌরের দল। হারমানপ্রীত কৌর 89 রান করে এবং জেমিমা রড্রিগেস করে 127 রান not out থেকে। বিষয় হলো যে এই ম্যাচ শুধু ম্যাচ না, একটা ইমোশান। টিম ইন্ডিয়া ঘরের মাটিতে বিশ্বকাপ খেলছে, আর পুরোপুরি সুযোগ আছে টিম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন হওয়ার, মহিলা ক্রিকেট দলের প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া ওয়ানডে ক্রিকেটে। দক্ষিণ আফ্রিকাকে হারাতে পারলেই আমরা চ্যাম্পিয়ন হব। তবে দক্ষিণ আফ্রিকা দলটা একেবারে দুর্বল না, যথেষ্ট শক্তিশালী। তারা ইংল্যান্ডকে সেমিফাইনালে হারিয়ে ফাইনালে উঠেছে। এবারে বিশ্বকাপে 8টি দল অংশগ্রহণ করেছিল: অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ এবং পাকিস্তান। সব থেকে দুর্বল পারফরমেন্স পাকিস্তানের। পাকিস্তান মহিলারা একটা ম্যাচও জিততে পারেনি। তারপরে বাংলাদেশ একটা ম্যাচ জিতেছে পাকিস্তানের এগেনস্টে, কিন্তু শ্রীলঙ্কা ওই রকমই পারফরমেন্স দিয়েছে। তবে টিম ইন্ডিয়া টানা পরপর 3 ম্যাচ হেরে একটু প্রেসারে ছিল। প্রথম ম্যাচ ইন্ডিয়া শ্রীলঙ্কাকে হারায়, তারপর দ্বিতীয় ম্যাচ পাকিস্তানকে হারায়। মনে হচ্ছিল টিম ইন্ডিয়া ভালো ফর্মে আছে, কন্টিনিউ ম্যাচ জিতবে এবং সবার আগে সেমিফাইনালে পৌঁছাবে, কিন্তু হয়ে যায় ঠিক উল্টো। দক্ষিণ আফ্রিকা যারা ফাইনালে উঠেছে তাদের কাছে 3 উইকেটের হার, তার পরের ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে 3 উইকেটে হার এবং ইংল্যান্ডের কাছে মাত্র 4 রানের হার, পুরো মনোবল ভেঙে গিয়েছিল, মনে হচ্ছিল পারবে না মনে হয়, ভারতীয় মহিলারা সেমিফাইনালে উঠতে পারবে না। নিউজিল্যান্ড এবং ইন্ডিয়া ম্যাচ ছিল খুবই গুরুত্বপূর্ণ, যারা জিততো তারাই পৌঁছে যেত সেমিফাইনালে। ঠিক সেই জায়গায় টিম ইন্ডিয়া দুর্দান্ত পারফরমেন্স করে এবং নিউজিল্যান্ডকে হারায়। এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচ বাংলাদেশের সঙ্গে কোনো রেজাল্ট আসেনি। তো 7 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে থাকা ইন্ডিয়া পয়েন্ট টেবিলের টপে 13 পয়েন্ট নিয়ে থাকা অস্ট্রেলিয়ার সঙ্গে সেমিফাইনাল খেলে এবং কি ম্যাচ হয়েছে আমরা প্রত্যেকেই জানি। পরশুদিন আমরা ম্যাচ জিতেছি সেমিফাইনাল এবং ফাইনালে পৌঁছেছি। আজকে বেস্ট দেওয়ার দিন। দক্ষিণ আফ্রিকা এবং ইন্ডিয়ার মধ্যে কারা জিতবে, কারা ফাইনালে চ্যাম্পিয়ন হবে, একবার অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। তবে যারা চ্যাম্পিয়ন হবে তারা হবে মহিলা ক্রিকেটের ইতিহাসে প্রথমবারের চ্যাম্পিয়ন। এবার ইংল্যান্ড বা অস্ট্রেলিয়া এরা চ্যাম্পিয়ন হচ্ছে না, হয় ইন্ডিয়া না হলে দক্ষিণ আফ্রিকা। আমার মতে 95%, 99% সুযোগ আছে ভারতীয় মহিলাদের চ্যাম্পিয়ন হওয়ার এবং বদলা নেওয়ার। এই দক্ষিণ আফ্রিকার কাছে গ্রুপ পর্বে আমরা মাত্র 3 উইকেটে হেরেছিলাম, যেটা হারার কথা ছিল না, মনে হচ্ছিল দক্ষিণ আফ্রিকাকে ম্যাচ হারাবো, কিন্তু সেই বদলাটা নিতে হবে। যেমনটা আমরা অস্ট্রেলিয়ার কাছে 3 উইকেটে গ্রুপ পর্বে হেরে সেমিফাইনালে হারিয়ে আমরা ফাইনালে উঠলাম। আশা করি আমাদের হরমনপ্রীত কৌর, স্মৃতি মান্ধানা, জেমিমা রড্রিক্স, দীপ্তি শর্মা, রিচা ঘোষ এরা প্রত্যেকে ভালো পারফরমেন্স দেবে এবং আমাদেরকে ফাইনালে চ্যাম্পিয়ন করাবে। All the best team India. আজকে আরও একটা ম্যাচ আছে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার, তবে সেই ম্যাচটা অতটা গুরুত্বপূর্ণ না যতটা বিশ্বকাপের এই মহিলা ফাইনাল ম্যাচ। ভালো থাকবেন সবাই। ঠিক বিকেল 3টে ইন্ডিয়া এবং দক্ষিণ আফ্রিকার লাইভ ম্যাচ দেখতে পাবেন হটস্টারে। ধন্যবাদ।